ঢাকা থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দেশের সীমান্তবর্তী জনপদ chuadanga. এর উত্তর পূর্বে কুষ্টিয়া, উত্তর পশ্চিমে মেহেরপুর, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে ঝিনাইদহ এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা অবস্থিত। chuadanga সদর, আলমডাঙ্গা, দামুড়হুদা ও জীবননগর এই চারটি উপজেলা নিয়ে chuadanga জেলা গঠিত। আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে এটি দেশের ক্ষুদ্রতম জেলাগুলির একটি। আয়তন এক হাজার একশো সত্তর দশমিক আট সাত বর্গ কিলোমিটার। জনসংখ্যা এগারো লক্ষ বিশ হাজার আটানব্বই জন। চারিদিকেই বিস্তীর্ণ সবুজের সমারোহ। এ জেলাতে হয়ে থাকে দেশের সর্বোচ্চ ভুট্টা চাষ। বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে পানের বরজ। এ জেলার সুস্বাদু আমের খ্যাতিও এখনো দেশ জুড়ে। ব্ল্যাক বেঙ্গল গোটের উর্বর ভূমিও এই chuadanga. জেলার সর্বত্রই চোখে পড়ে অসংখ্য খেজুর গাছ। এ জেলার খেজুর গুড়ের স্বাদও অনন্য। বাংলাদেশের মধ্যে চুল প্রক্রিয়াকরণের বিশেষ জোন হিসেবে পরিচিতি পেয়েছে জেলাধীন দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা অঞ্চল। এখানকার প্রক্রিয়াজাত চুল রপ্তানি হচ্ছে চীন, জাপান, কোরিয়া ও থাইল্যান্ডে। এ জেলার পুরাতাত্ত্বিক নিদর্শনও নেহাতই কম নয়। কালের আবর্তে অনেক নিদর্শন এখন প্রায় নিশ্চিহ্নের পথে, নতুবা সংস্কারের মাধ্যমে হারিয়েছে স্বকীয়তা। প্রাচীন স্থাপনার নিদর্শন ও কালের সাক্ষী হয়ে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঘোলদাড়ি মসজিদ, ঠাকুরপুর মসজিদ, হাজারদুয়ারি স্কুল, কুসুম বিবির মসজিদ, ভিজে স্কুল প্রভৃতি স্থাপনা। কাশীপুর জমিদার বাড়ি। এই বাড়িতে বসেই শরৎচন্দ্র তার বিখ্যাত মহেশ ছোট গল্পের প্লট পরিকল্পনা করেছিলেন।
উপমহাদেশের প্রখ্যাত গায়ক ও নায়ক কিশোর কুমার ও তার বড় ভাই অশোক কুমারের পৈতৃক ভিটা এই জেলারই চণ্ডীপুরে। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী ছিলেন জেলার জয়রামপুরের বিখ্যাত জমিদার বাড়ির পুত্রবধূ। স্বদেশী আন্দোলনের হুলিয়া মাথায় নিয়ে কার্পাসডাঙ্গার এই আটচালা ঘরেই বেশ কিছুদিন আত্মগোপন করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এখানে বসেই তিনি রচনা করেন মৃত্যুক্ষুধা, লিচুচোর, পদ্মগোখরার মতো বিখ্যাত সাহিত্যকর্ম। এ জেলার দর্শনাতে রয়েছে বিখ্যাত কেরু অ্যান্ড কোম্পানি চিনিকলটি। ব্রিটিশ ভারতে আঠারোশো বাষট্টি সালে এ জেলার দর্শনা হতে জগতী পর্যন্ত স্থাপিত হয়েছিল বাংলাদেশের প্রথম রেল লাইন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গাবাসীর অবদান সর্বজন বিদিত। মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গাবাসীর আত্মত্যাগের অমর কীর্তির নিদর্শন নাটুদহের আট কবর স্মৃতিস্তম্ভ, আলমডাঙ্গার বধ্যভূমি এবং বিভিন্ন উপজেলাতে স্থাপিত শহীদ স্মৃতিস্তম্ভ। প্রসঙ্গক্রমে বলে রাখা যায়, দশ এপ্রিল প্রবাসী সরকারের আনুষ্ঠানিক শপথ গ্রহণের জন্য সীমান্তবর্তী chuadanga মহকুমার কথা ভাবা হয়, কিন্তু তিন এপ্রিল পাক বাহিনী chuadanga শহরে ব্যাপক বোমাবর্ষণ করে, যার ফলশ্রুতিতে মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলার আমবাগানে শপথ গ্রহণের উপযুক্ত স্থান হিসেবে বেছে নেওয়া হয়।
ওরে দেশের সকল প্রান্তে ভাই প্রযুক্তির ছোঁয়া লেগেছে, ডিজিটাল বাংলাদেশ ভাই গড়ে উঠেছে। দেশের সকল প্রান্তে ভাই প্রযুক্তির ছোঁয়া লেগেছে, ডিজিটাল বাংলাদেশ ভাই গড়ে উঠেছে, ডিজিটাল বাংলাদেশ ভাই গড়ে উঠেছে।
সার্ভিস অ্যাট ডোর স্টেপস, জনগণের দোরগোড়ায় সেবা, এই মূল মন্ত্রকে সামনে রেখে দেশ জুড়ে ডিজিটাল বাংলাদেশের যে কর্মযজ্ঞ চলছে, সেই কর্মযজ্ঞে সমানতালেই এগিয়ে যাচ্ছে দেশের সীমান্তবর্তী এই জনপদ chuadanga. এ জেলার পঁয়ত্রিশটি ইউনিয়নে গড়ে তোলা হয়েছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার। চারটি পৌরসভাতে রয়েছে পৌর ডিজিটাল সেন্টার।
সরকারি সেবার পাশাপাশি নানাবিধ বেসরকারি সেবা মিলছে এই সকল ডিজিটাল সেন্টার থেকে। এখন জেলার প্রত্যন্ত একটি ইউনিয়ন থেকেই সেবা প্রত্যাশী জনগণ তার কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন। ফলে সেবা পেতে জনগণের সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি ভ্রমণের ক্লান্তিও তাদেরকে স্পর্শ করছে না।
হারদি ইউনিয়ন পরিষদ থেকে আমরা যে সুবিধাটা পাচ্ছি, এই সুবিধাটা আমরা আলমডাঙ্গায় যাওয়ার লাগছে না, আমাদের চুয়াডাঙ্গাতে যাওয়ার লাগছে না। তথ্য সেবা থেকে আমরা সেই সুবিধাটা পেয়েছি হারদি ইউনিয়ন থেকে।
জেলার ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলি থেকে দুই হাজার পনেরো সালে সেবা দেওয়া হয়েছে চোদ্দ হাজার একশো আটানব্বই জনকে এবং এর বিপরীতে উদ্যোক্তাগণ আয় করেছেন এগারো লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো সাতাশ টাকা।
এখানে মানুষজন এসে সেবা নিতে পারলে তাদের কম খরচে সেবাটা নিতে পারে।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমার ধন্যবাদ যে আমাদের জন্য এমন একটা সুযোগ করে দিয়েছে এবং আমরা এখানে কাজ করে নিজেরা অনেকটা স্বাবলম্বী হয়ে সমস্যাগুলো সমাধান করি।
প্রকৃত অর্থেই ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলি গ্রামীণ জনপদের মানুষের আর্থসামাজিক পরিবর্তনে তাৎপর্যপূর্ণ অবদান রাখছে। ডিজিটাল বাংলাদেশের এক অনন্য সংযোজন মাল্টিমিডিয়া ক্লাসরুম। প্রাথমিক ও মাধ্যমিক মিলিয়ে এই জেলায় মোট দুইশো পাঁচটি বিদ্যালয়ের মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করা হয়েছে। এর মাধ্যমে প্রচলিত পাঠদান কার্যক্রমে বৈপ্লবিক পরিবর্তন এসেছে।
আমরা সবকিছু লাইভ দেখতে পারি। আগে শুধু শুনে আমরা বুঝতাম, এখন শোনার পাশাপাশি আমরা দেখতেও পারি। এই জন্য আমাদের উপকার বেশি হচ্ছে।
মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু হওয়ায় একদিকে শিক্ষকরা যেমন জটিল কোনো বিষয়কে সহজেই চিত্তাকর্ষক ও প্রাণবন্ত করে উপস্থাপন করতে পারছেন, অন্যদিকে শিক্ষার্থীরাও তা খুব সহজেই আয়ত্ত করতে সমর্থ হচ্ছেন।
যদি কোনো গাছ আমরা দেখাই যে গাছের কাণ্ড কয়টা, সে একটা গাছ নিয়ে এসে যখন তাদেরকে দেখাচ্ছি বা ইন্টারনেট থেকে যখন ডাউনলোড করে দেখাচ্ছি, তখন অংশ অংশ ভাগ করে দেখাচ্ছি, অতএব তারা সহজে বুঝে নিচ্ছে এবং সেটা তাদের মাথায় সবসময় থেকে যাচ্ছে, আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমরা অনেক উপকার পেয়েছি, যে এরকম আমরা আগে শুধু বইয়ের ছবি দেখে বুঝতাম না যে এটা কীরকম, কিন্তু এখন আমাদের মাল্টিমিডিয়া ক্লাসরুমের ফলে আমরা সেই ছবিগুলো দেখতে পারি। মানে আমরা যদি মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসরুমটা করি তাহলে আমাদের সেটা একসঙ্গে দেখাও হয়ে যায়, শোনাও হয়ে যায়, আমরা সব কিছু মনে রাখতে পারি।
আন্দুলবাড়িয়া ইউডিসিতে শুরু হয়েছে আউটসোর্সিং এর যাত্রা। এ জেলায় ব্যক্তিগত পর্যায়ে কিছু ব্যক্তি আউটসোর্সিং এর কাজ করলেও প্রাতিষ্ঠানিকভাবে এটিই প্রথম উদ্যোগ। ঢাকা থেকে আউটসোর্সিং এর প্রশিক্ষণ নেন এ প্রতিষ্ঠানের অন্যতম উদ্যোক্তা মোস্তাফিজুর রহমান টিটু।
আমরা সাত মাস আগে ফ্রিল্যান্সার আমি কাজ শিখে বাইরে থেকে বাইরে থেকে কাজ করার পর আমি আমাদের নিজের থেকে আমার ফ্রেন্ডের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানে কাজ শুরু করি।
বর্তমানে মাসিক আয় প্রায় ষাট হাজার টাকা এবং এটি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে এ প্রতিষ্ঠানে কাজ করছেন সাতজন যুবক এবং এখানে আরও সাত জনের কাজ করার সুযোগ রয়েছে।
আশা করি আমাদের আন্দুলবাড়িয়াতে আমরা একটা বড় একটা আলোড়ন সৃষ্টি করব।
আউটসোর্সিং এর পাশাপাশি এই প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রতিষ্ঠান স্থানীয় বেকার যুবক যুবতীদের মাঝে সঞ্চার করেছে নতুন আশার আলো। নামজারি নিয়ে পদে পদে মানুষের হয়রানির অভিযোগ অনেকটা প্রচলিত ঘটনা, কিন্তু আলমডাঙ্গা উপজেলার ভূমি অফিসে পাল্টে গেছে প্রচলিত সেই দৃশ্যপট। এখানে শুরু হয়েছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি কার্যক্রম। এই পদ্ধতিতে নামজারির জন্য আবেদন গ্রহণ পরবর্তী সকল কার্য সম্পাদিত হচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে।
স্বয়ংক্রিয়ভাবে নোটিশ তৈরি হয় এবং সাথে সাথে সংশ্লিষ্ট আবেদনকারীর মোবাইলে শুনানির দিনটি জানিয়ে একটি এস এম এস চলে যায়। তারপর এন্ট্রি দেওয়ার পর থেকে বাইশ দিন, একদম বাইশ দিনের মধ্যেই পাঁচটি ধাপ কমপ্লিট হয় এবং বাইশ দিন পরেই আমরা সেবাগ্রহীতাকে নতুন খতিয়ান সরবরাহ করতে সক্ষম হচ্ছি। এটার মাধ্যমে যে বিশেষ সুবিধাটা হচ্ছে সেটা হলো যে এখানে সবসময় সিরিয়াল মেনটেন করা হয়। সিস্টেমটাই এমন যে একটা সিরিয়াল বাদ দিয়ে আর একটা প্রতিবেদন প্রেরণ করা সম্ভব না।
এই পদ্ধতিতে মাত্র বাইশ দিনের মধ্যেই নিষ্পত্তি হচ্ছে নামজারির এক একটি আবেদন। হয়রানি ও দুর্নীতি থেকে মুক্তি পেয়েছে সাধারণ জনগণ।
আমি নামজারি করতে এসেছিলাম, বাইশ দিনের মধ্যে পেয়েছি এবং আমার কোনো হয়রানি হয়নি, আমি ঠিক মতো কাগজগুলো পেয়ে গেছি।
নাগরিক সেবা সহজীকরণের অংশ হিসেবে জেলাতে চালু আছে জেলা ই সেবা কেন্দ্র। জেলা ই সেবা কেন্দ্রে আবেদন দাখিলের সাথে সাথে আবেদনকারীকে দেয়া হচ্ছে প্রাপ্তি স্বীকার রসিদ।
জেলা সেবা কেন্দ্র থেকে আমরা অনেক সুবিধা পাচ্ছি। এর আগে আমরা বিভিন্ন জায়গায় হয়রানি হতাম, এখন একই জায়গায় এসে আমরা দরখাস্ত করতে পারি, একই জায়গা থেকে আমরা সেবা পেতে পারি।
এই প্রাপ্তি স্বীকার রসিদের কোডটি ব্যবহার করে আবেদনকারী তার আবেদনের সর্বশেষ অবস্থাটিও জানতে পারছেন। এ কেন্দ্র থেকে কোনো লিখিত আবেদন না গ্রহণ করেই অনলাইনে ডাটা এন্ট্রি ও প্রক্রিয়াকরণের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে জমির সার্টিফাইড পর্চা।
আমরা সরকার যে নতুন ডিজিটাল পদ্ধতি চালু করেছেন খতিয়ান সরবরাহ করার জন্য, তার জন্য সরকারের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা এই সুযোগে দরখাস্ত এখানে আমাদের কোনো হাতে লেখা লাগে না, আমরা এখানে এসে এ সেবায় এসে আমরা অনলাইনে আবেদন টাকা খতিয়ান নাম্বার দিয়ে আমরা চলে যাই। তিন দিনের ভিতরে এসে আমরা ঠিক সুযোগ এবং একদম ঠিক টাইমের ভিতরে আমাদের খতিয়ান সরবরাহ করে দিয়ে দেয়।
দুই হাজার পনেরো সালে জেলা ই সেবা কেন্দ্র থেকে খুলনা বিভাগে সর্বোচ্চ সংখ্যক আবেদন নিষ্পত্তির স্বীকৃতি অর্জন করেছে chuadanga.
জমির পর্চা প্রথমে আমাদের কাছে আসে, এসে তার খতিয়ান নম্বর এবং মৌজার নাম বললেই আমরা তার একটা ডিজিটাল স্লিপ দিই এবং একটা নির্দিষ্ট ডেট দিই, সেই ডেটে সে এসে আবার সরবরাহ নিয়ে যায়।
খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের আয়োজনে প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাননীয় মুখ্য সচিব কর্তৃক জেলা প্রশাসক মহোদয়ের হাতে তুলে দেওয়া হয়েছে ক্রেস্ট ও সম্মাননাপত্র। ডিজিটাল বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এ জেলাতে নতুন সংযোজন ই মোবাইল কোর্ট। এ কার্যক্রমের আওতায় যে স্থানে অপরাধ সংঘটিত হবে সেখানে গিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ অভিযোগ গঠন, জব্দ তালিকা তৈরিকরণ সহ মামলা সংশ্লিষ্ট যাবতীয় কাজ অনলাইনেই সম্পন্ন করতে পারবেন। ইতোমধ্যে মোবাইল কোর্টের সাথে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট ও অন্যান্য কর্মকর্তা কর্মচারী মিলিয়ে পঁচাত্তর জনকে ই মোবাইল কোর্ট বিষয়ক প্রশিক্ষণ দেয়া হয়েছে। জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা ও দামুড়হুদা উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে কার্পাসডাঙ্গার শিবনগরে গড়ে উঠেছে ডিসি ইকো পার্ক। এ পার্ক যেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। বিভিন্ন প্রজাতির শতবর্ষী গাছপালা ও পাখির কলতানে সদা মুখরিত।
এই বাগানটা যেটা দেখা যাচ্ছে প্রায় আয়তন বাগান এবং জলাশয় মিলে প্রায় একশো আঠাশ একর জায়গা। প্রায় একশো বছর পুরাতন এই বাগানটা। এখানের অনেক পুরনো পুরনো গাছ ছিল যেগুলো পরিচর্যার অভাবে মারা যাচ্ছে। প্রায় নিরানব্বই প্রজাতির বারো হাজার গাছ বিভিন্ন কর্নারে বিভিন্ন জায়গায় এখানে রোপণ করা হয়েছে। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘুরে দেখছে। ভবিষ্যৎ প্রজন্ম আসছে, তাদের জন্য একটা বিনোদনের জায়গা করে রেখে যাওয়া এবং সরকারের স্থায়ী প্রকৃতির সম্পদ সৃষ্টি এই ইনোভেশন উদ্যোগের লক্ষ্য।
এ পার্কের সৌন্দর্যে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে সৌন্দর্য বিলাসী ভ্রমণ পিপাসু মানুষ। মাননীয় প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের অভিযাত্রায় chuadanga জেলা প্রশাসন সদা তৎপর। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে উন্নততর নাগরিক সেবা প্রদান, অধিকতর কল্যাণমুখী, স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তোলার লক্ষ্যে জেলা প্রশাসনে রয়েছে সুনির্দিষ্ট পরিকল্পনা। নাগরিক সেবা প্রদানের ক্ষেত্রে সময়, অর্থ ও ভ্রমণ সাশ্রয়ের বিষয়টি মাথায় রেখে উদ্ভাবন করা হচ্ছে নব নব পন্থা।
মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে দুই হাজার সতেরো সালের মধ্যে সিএসএসএ খতিয়ানের তিন লক্ষ কপি অনলাইনে এন্ট্রি করা হবে, যার ফলে একদিনের মধ্যে সার্টিফাইড পর্চা ডেলিভারি প্রদান করা সম্ভব হবে।
একজন সেবাপ্রার্থী যাতে তার নিকটস্থ ইউডিসি থেকে পর্চার আবেদন এবং পর্চা সরবরাহ পেতে পারেন সে লক্ষ্যে ই পর্চা কার্যক্রম চালু করা হবে। ইউডিসির মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল পরিশোধের ব্যবস্থা গ্রহণ ও বাস্তবায়ন করা হবে। জেলা শহরে পাঁচটি গুরুত্বপূর্ণ জনবহুল স্থান যেমন জেলা প্রশাসকের কার্যালয়, হাসান চত্বর, chuadanga রেলওয়ে স্টেশন, chuadanga সরকারি কলেজ, সরকারি আদর্শ মহিলা কলেজে ওয়াইফাই জোন স্থাপন করা হবে। ফেসবুক পেজের মাধ্যমে নাগরিক নাগরিক সমস্যা অভিযোগ গ্রহণ এবং তার সমাধানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা প্রশাসনের সেবা প্রদানের ক্ষেত্রে সিটিজেন চার্টার যথাযথভাবে অনুসরণ করে সেবা প্রদান নিশ্চিত করা হবে। সকল প্রাথমিক বিদ্যালয়ে মাল্টিমিডিয়া প্রজেক্টর সরবরাহের ব্যবস্থা করা হবে। এর পাশাপাশি চলমান কার্যক্রমকে নিবিড় মনিটরিংয়ের মাধ্যমে বেগবান করা হবে। আমরা আশা করছি দুই হাজার সতেরো সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে চুয়াডাঙ্গার অবস্থান হবে সুসংহত।
এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাবেই দেশ, এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাবেই দেশ। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, স্বপ্নের মতো সুন্দর আজ ডিজিটাল বাংলাদেশ।